সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় ও দ্বিতীয়তম মহাজাগতিক ঘটনা। শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ, যা কিনা একটানা 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত দৃশ্যমান থাকবে বাংলাদেশ ও ভারতবর্ষের আকাশে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চারপাশে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণটি শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। তাই সূতককাল শুরু হওয়া থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া সময় পর্যন্ত সকলকেই কিন্তু এই সময় অত্যন্ত সাবধানে থাকতে বলা হচ্ছে। তো আসুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, বাংলাদেশ ও ভারতীয় সময়ে কখন রাতের আকাশে এই গ্রহণের চাঁদটি দেখা যাবে, এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কি কি নিয়মকানুন পালন করার জন্য সতর্কবার্তা জারি করে দিয়েছে জ্যোতির্বিদরা, তার সমস্ত তথ্যই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর এই রকমই গ্রহণের খবর প্রতিদিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। আমরা কিন্তু সকলেই জানি যেই গ্রহণ রাতের আকাশে দেখা যায় সেই গ্রহণের প্রভাব কিন্তু সবথেকে বেশি পড়ে গর্ভবতী মহিলাদের ওপর। তাই এই সময় কিন্তু আপনারা কোনো ভুল ত্রুটি করবেন না, গ্রহণের প্রত্যেকটি নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। যেমন এই সময় আপনারা কোনো উন্মুক্ত স্থান থেকে দূরে থাকবেন, ঘরের ভেতরেই থাকার চেষ্টা করবেন। তারই পাশাপাশি গ্রহণ শুরু হবার আগেই খেয়ে নেবেন। গ্রহণ চলাকালীন সময়ে কোনো কিছু খাবার চেষ্টা করবেন না, তবে আপনারা কিন্তু সীমিত পরিমাণে জল খেতে পারেন। এই সময় কারো সাথে ঝগড়া বিবাদ বা মনোমালিন্যে জড়াবেন না। এই সময় কোনো কিছু দিয়ে কাটাছেঁড়া করা বা ধারালো বস্তুর থেকে দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন এবং পশু পাখিদেরকে খাবার দিয়ে সেবা করবেন। আর এতে কিন্তু আপনার ওপর গ্রহণের কোনো খারাপ প্রভাব পড়বেন না। এই চন্দ্রগ্রহণটি কিন্তু সম্পূর্ণ হবে, অর্থাৎ শুরু হবে 7ই সেপ্টেম্বর, সেদিন রয়েছে রবিবার। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 27 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 11টা বেজে 30 মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত্রি 12টা বেজে 11 মিনিটে।
রাত্রে সমাপ্ত হবে গ্রহণটি 12টা বেজে 53 মিনিটে, অর্থাৎ বাংলাদেশে গ্রহণটি 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত চলতে থাকবে। এখন দেখে নেব ভারতীয় সময়। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু আরম্ভ হবে রাত্রি 9টা বেজে 57 মিনিটে। পূর্ণগ্রাস ভারতে আরম্ভ হবে রাত্রি 11টা মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকবে রাত্রি 11টা বেজে 41 মিনিটে এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে রাত্রি 12টা বেজে 23 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময়সূচি 100% সঠিক, তাই ভিডিওটিকে কিন্তু আপনারা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।